পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার পরে যখন কোন পরিষদের নেতা কর্মীরা তাদের কার্যালয়ে নিচে শান্তিপূর্ণ সংবাদ সম্মেলন করছিলেন

করতে এবং জুলাই ও কুপ্ফানে গণতন্ত্র পাবে মানুষে চেতনাকে ভবিষ্যাত করে দেওয়ার জন্য নীল নকশায় গেছে এবং সেই নীল নকশার শুভ হিসেবে তারা আজকে বিভিন্ন আক্রমণ করেছে কোন অধিকার পরিষদের কার্যালয়ে

হতে দেব না যেখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের শত্রু যেখানে বিজ্ঞানкадеপুর উত্তর হত্যা মামলা রয়েছে সেইখানে তাদেরকে পুলিশ সুরক্ষা দেওয়া হয় সেইখানে তাদেরকে সেনাবাহিনীর সুরক্ষা দেওয়া হয় আর যারা প্রতিরোধ করে তাদেরকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয় হতে ঘটনা কোন দিকে যাচ্ছে আমরা বুঝতে পারছি হতে

তাহলে আমরা রাজনীতির ভাষায় কথা বলবো যদি রাজনীতির ভাষা বুঝতে না পারেন তাহলে আন্দোলনের ভাষায় কথা বলা হবে ধন্যবাদ সবাইকে অশুভ ধন্যবাদ